এতদিন আপনার যেই ব্যবসার ভিতরে আপনি কোনো বরকত খুঁজে পান নাই, আপনার বেচা কিনা ভালো হতো না, কাস্টমার আপনার পাশের দোকান থেকে কিন্তু আপনার দোকানে আসতো না। এখন আপনি বেচে, আপনি বেচা কিনা করে কুল পাবেন না, মানে আগাতে পারবেন না আপনি, এত বেচা কিনা আপনার হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি একজন ব্যবসায়িক? আপনি কি ব্যবসা করেন কিন্তু ব্যবসায় কোনো বরকত নাই, বেচা কিনা নাই, আপনার ব্যবসার ভিতরে কোনো উন্নত আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি নিজেই ফলাফল দেখতে পারবেন। আপনার এত পরিমাণ ব্যবসা হবে, সেটা আপনার দোকানদারি হতে পারে, যে কোনো ব্যবসার ক্ষেত্রে, যে কোনো বেচা কেনার ক্ষেত্রে, যে কোনো রুজি কামাইয়ের ক্ষেত্রে আপনি আমলটা আপনি করতে পারেন। অবশ্যই আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আমলটা হলো, হোক না কেন আপনি দোকানটা এখন খুলবেন, এই মুহূর্তে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আপনি তেলাওয়াত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরাটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত আপনি তেলাওয়াত করবেন। এরপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার তালা বা ঝাঁপ আপনি খুলবেন। আপনি এটা যে কোনো ব্যবসার ক্ষেত্রে এই আমলটা আপনি ফলো করতে পারেন। আপনি যখন শুরু করবেন সকালবেলা প্রতিদিন, তখন এই আমলটা আপনি এরকম করবেন। আপনার ক্যাশে বসে বা আপনার স্থানে বসে বা আপনি দোকানের ভিতরে যতক্ষণ থাকবেন, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য আজকে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনার ব্যবসার ভিতরে আপনি বরকত খুঁজে পাবেন। এবং আপনার যদি ব্যবসা না হয়ে থাকে, মানে মোটেও বেচাকিনা না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বেচাকিনা কিভাবে বেড়ে যায় আজকের এই আমলটা করার পরে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর একটা সিফাতি নাম আজকে আপনাকে আমি শিখাই দিব। অতক্ষণ আপনি সুযোগ পেলেই, যখন আপনার মুখটা ফ্রি থাকবে, কোনো কথা বলতেছেন না, কোনো খানা-দানা করতেছেন না, আপনি শুধু বসে আছেন, হাত পার কিন্তু আমার আমাদের সচরাচর কাজ থাকে, কিন্তু মুখের কিন্তু তেমন কোনো কাজ থাকে না। তো এই মুখ দিয়ে আপনি আল্লাহর একটা সিফাতি নাম শুধু জপবেন, সে নামটা হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। আপনি এটা শুধু জপতেই থাকবেন। যখনই আপনি সময় পাবেন তখনই আপনি জপতে থাকবেন। আর এই নামটা যদি আপনার ভুলে যান, আপনি যদি এই নামটা জপতে ভুলে যান, তাহলে মনে করবেন আপনি সফলতার পথে। কারণ আপনাকে বারে বারে এই নামটা শয়তান ভুলাই দিচ্ছে। আপনি সফলতার পথে, তখন আপনার যখনই এই নামটা আবার মনে পড়বে যে আমি তো এই নামটা জপতে চেয়েছি কিন্তু আমি ভুলে গেছি, তখন ওই মুহূর্তে ওই সময় আবার আপনি নামটা জপা শুরু করে দেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এর অর্থ হলো হে রিজিকদাতা, হে রিজিকদাতা, হে রিজিকদাতা। তো আপনার এই নামটা ভুলে গিয়ে যাবেন, অবশ্যই আপনাকে শয়তান এই নামটা ভুলাই দেবে। কারণ শয়তান চায় না যে আপনি ব্যবসার ভিতরে উন্নত লাভ করেন বা ব্যবসার ভিতরে বরকত হোক, এটা শয়তান চায় না। এজন্য শয়তান আপনার এই নামটা ভুলাই দেবে। কিন্তু আপনি আবারও যখন মনে পড়বে তখন আবারও আপনি এই নামটা জপা শুরু করে দিবেন, এই নামটা আবারও জপা শুরু করে দিবেন। আর যতটা বার আপনি দোকানে কোনো মাল বিক্রি করবেন, মানে কাস্টমারের হাতে দিবেন বা কাস্টমার থেকে টাকা নেবেন, যে ব্যবসা হয়ে থাকুক না কেন সেটা, সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাকাটা নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এগুলো মনে থাকবে না, কিন্তু যখন মনে পড়বে তখন আবার করা শুরু করে দিবেন। আবার মন থেকে ভুলে যাবে, আবার যখন মনে পড়বে তখন আবার করা শুরু করে দিবেন। আপনি যদি এরকম মাত্র কয়েকদিন করতে পারেন, দেখবেন এতদিন আপনার যেই ব্যবসার ভিতরে আপনি কোনো বরকত খুঁজে পান নাই, আপনার বেচা কিনা ভালো হতো না, কাস্টমার আপনার পাশের দোকান থেকে কিন্তু আপনার দোকানে আসতো না। এখন আপনি বেচে, আপনি বেচা কিনা করে কুল পাবেন না, মানে আউগতে পারবেন না আপনি, এত বেচা কিনা আপনার হবে। তো এই যে আমলটা আছে শিখাই দিলাম, আপনি এই আমলটা কিছুদিন করে দেখেন, আপনার নিজের চোখে আপনি দেখতে পারবেন যে আপনার রিজিকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বরকত ঢেলে দিয়েছে। এতদিন যে টাকা জমতো না, সে টাকা এখন আপনার সব কিছুর ভিতরে ব্যয় করে আপনার টাকা থাকতেছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে বরকত দেয়া দেবে। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু শুধু আপনি পড়তে থাকবেন। শুধু যে দোকানে বসেই পড়তে হবে ব্যাপারটা এমন না। আপনি যখন দোকান বন্ধ করে বাসায় চলে যাবেন তখন আপনি পড়তে পড়তে যাইতে পারেন। আবার বাসা থেকে আসার সময় আপনি পড়তে পড়তে যাইতে পারেন। আমলটা করেন, তাহলে আপনি নিজেই ফলটা যখন দেখতে পারবেন তখন আপনার বিশ্বাস হবে।